আসসালামু আলাইকুম, আসিয়া মমস কিচেনে সবাইকে স্বাগত। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো গুড়া দুধের রসমালাই। রসে টই টুম্বরের রসমালাই মুখে দিলে মিলিয়ে যাবে, আর খেয়ে বিশ্বাসই করবেন না যে এটা গুড়া দুধের রসমালাই। ছানা বানানো ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে প্রথমে এলে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি একটা ডিম বাটিতে ভেঙে নিচ্ছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। একদম সুন্দর করে ফেটিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে একটা মিক্সিং বারে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়া দুধটা নিয়েছি, আপনারা ফুল ক্রিম গুঁড়া দুধটা দিয়ে মিষ্টিটা বানানোর চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার। আপনারা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন বা তেল। ঘি আর বাটার দিলে টেস্টটা বেশি ভালো আসে। আর দিয়ে দিলাম এক চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু বেশি দেওয়া যাবে না, দিলে মিষ্টিটা গলে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ডিমের সেই মিশ্রণের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে মিশাবো, একে আটা ময়দার ডোর মতন করে মিশাবো না, এটা কিন্তু অনেক নরম হবে, হ্যাঁ চিটচিটে হবে। এখানে প্রথমে মনে হবে যে আঠালো, যেটা রেস্টে রাখার পরে সেট হয়ে যাবে। হালকা হাতে এটা বা মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি, এই যে এমন চিটচিটি থাকবে বা আঠালো থাকবে। হালকাতে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওটা চামিচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে নিয়ে এসে সেট হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট রেস্টে রেখে দিলে এভাবে সেট হয়ে যাবে। যেমন একটা মেজারমেন্ট কাপের এটা ছোট্ট যেটা, এটা নিয়ে নিয়েছি। একদম ছোট্ট করে বানাতে হবে এটা, কিন্তু যখন দুধের সাথে জাল দেবো ডাবল হয়ে যাবে। আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বা চ্যাপটা শেপ করে বানিয়ে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি গোল করে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, সব কটা বানিয়ে প্লেটে রেখে দেব। এটা বানানো খুবই সহজ আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, বাসায় একবার বানাইলে দেখবেন বাজার থেকে আর কিনে খেতে চাইবেন না, খুবই মজাদার। রসের টই টুম্বর মুখে দিলে কিন্তু গলে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এদিকে চুলায় চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ আর তিন কাপ নর্মাল পানি। আপনারা চাইলে তরল দুধটাও দিতে পারবেন, এক লিটার দুধের সাথে দুই কাপ পানি অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান থার্ড কাপ, আর দিচ্ছি তিনটি এলাচ মুখ ফাটিয়ে। সব উপকরণ মিশিয়ে বলক উঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি একটা বলক উঠলে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দেবো। আমি একটা একটা করে দিচ্ছি, আপনারা চাইলে প্লেট দিয়ে একবার ঢেলেও দিতে পারেন। একটা একটা করে দিলে কি গোল শেপগুলো ঠিক থাকবে, একবারে ঢেলে দিলে চ্যাপটা হয়ে যাবে। মিডিয়াম আছে, এটাকে জাল দিয়ে নেবে, ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন আমি একটু নেড়ে দিচ্ছি, হালকা হাতে নেড়ে দেবো প্যাঁচালার দিয়ে। প্রথমে কোনোভাবে নেড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি কিছুক্ষণ পরে তারপর নেড়ে দিচ্ছি।
মিডিয়াম জালে রান্না করবো। যে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা উঠিয়ে আমি এখন পানি অ্যাড করবো এক কাপ, একদম ফুটন্ত গরম পানি দেব। আমি অপর সাইডে চুলাতে পানি গরম দিয়ে রেখেছি এখানে, কারণ আমার দুধটা কমে গিয়েছে। আর দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। যে আমার এটা জাল দেওয়া হয়ে গেছে। যে আমি এখন একটা দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কিভাবে হয়েছে। হ্যাঁ, মাঝখান দিয়ে কাটে এই যে ভিতরটা দেখুন ফ্লাপি জালিদার, আর মনে হচ্ছে না কাঁচা আছে। যখন হয়ে যাবে বুঝবেন কী করে, উপরে সাদা হয়ে যাবে, ভিতরেও ফুলটার সাথে সাথে কিন্তু নামিয়ে নেবেন না। হ্যাঁ, কিছু আমি কি নয় মিনিট রান্না করে নিয়েছি প্রথমে। নয় মিনিট পরে আমি যে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আপনারা ঠান্ডা হলে তারপর উঠাবেন, নাই কিন্তু ভেঙে যাবে। হ্যাঁ, এটা ছাঁকনির সাহায্যে উঠে নিচ্ছি। এদিকে আমি মালাই বানিয়ে নেবো। দুধের ভিতর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধের প্যাকেট দুইটা, দশ টাকা দামের প্যাকেট। দিয়ে গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দলা পেকে না থাকে। আর দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টিটা টেস্ট অনুযায়ী দেবেন, কম বেশি বাড়িয়ে। যেটা ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো, ফুটিয়ে নিয়ে ঘন হলে নামিয়ে নেব। এই যে আমার ঘন হয়ে গেছে দেখুন, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখন আমি রসমালাইটা নিয়ে আসছি, এখন দিয়ে দিচ্ছি এই যে মালাইটা। মালাইটা কিন্তু ঠান্ডা হলে দিতে হবে, গরম অবস্থায় দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলা নরম হয়ে যাবে বেশি। এখন এটাকে সেট হতে রেখে দেব এক ঘন্টার জন্য। হ্যাঁ, নর্মাল ফ্রিজে রেখে তারপর পরিবেশন করবেন। এটা আর কাজ নেই, হ্যাঁ, এখন ফেলে দিব। মিষ্টি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, আর যত ঠান্ডা হবে মালাইটা কিন্তু অত ঘন হবে। আপনাদের আমি গরম গরমই দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা মিষ্টি দেখুন সবকটা সুন্দর হয়েছে, রসে টই টুম্বর হবে যখন আপনি যতক্ষণ রেস্টে রাখবেন, তারপরে এক ঘন্টা রেস্টে রেখে নর্মাল ফ্রিজে রেখে তারপর খাবেন। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কেটে, যে নরম সফট, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।